সকলকে নমস্কার। ভগবতীর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি আলাদা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে বিভিন্নভাবে যোগাযোগের মাধ্যমে জানতে চেয়েছেন যে শাস্ত্রোক্ত বা শাস্ত্রীয় পদ্ধতিতে পূজা অর্চনা, নিত্য নৈমিত্তিক কাম্য পূজা অর্চনা কিভাবে করতে হয়, অবশ্যই শাস্ত্রোক্ত পদ্ধতিতে। এবং অনেকের এমন অনুরোধ পেয়েছি আমি যেন পূজা অর্চনাগুলো একটু শেখাই। এই প্রসঙ্গে বলি, অবশ্যই শেখাবো, এতে কোনো বাধা নেই। কিন্তু এখন বাজারে যে পূজা অর্চনা প্রচলিত, আমরা যেগুলো দেখে অভ্যস্ত, সেরকম যদি কেউ শিখতে চান তাহলে প্রথমেই বলবো একেবারেই পাবেন না। কারণ তাদের মতন আমাদের পূজা অর্চনা কখনোই হবে না। আমরা আজীবন শাস্ত্রকে রক্ষা করে চলেছি, শাস্ত্রোক্ত পদ্ধতিতে পূজা অর্চনা করেছি, কোনোদিন শাস্ত্রের উল্লঙ্ঘন করিনি। কিন্তু এখন বাজারে যেসব পূজা অর্চনা প্রচলিত, খুব কম সময় ধরে অপরের মনোরঞ্জনের জন্য, একটু আনন্দ দানের জন্য যে পুজো, সেরকম পুজো আমরা করি না, কোনোদিন শেখাতেও পারবো না। সেই জন্য যারা পুজো শিখতে চান, অবশ্যই শাস্ত্রোক্ত পুজো শিখতে চান, তারা যেন কৃতসংকল্প করেই আসেন যে আমি শাস্ত্র বিহিত পূজা শিখব, তবেই পুজোটা শেখাতে পারি। এবারে পুজোর যে কী গুরুত্ব রয়েছে তা শাস্ত্রে বর্ণিত হয়েছে। শাস্ত্র নিজে বলছেন, আমাদের বিশেষ করে পুরশ্চরণ চন্দ্রিকায় বলা হচ্ছে যে সংপূজ্যৈব জপং কুর্যাৎ ন মন্ত্রং কেবলং জপেত একদা বা ভবেৎ পূজা ন জপেত পূজনং বিনা জপান্তে চ ভবেৎ পূজা পূজান্তে বা জপেন মনুম। তাহলে পুজোর গুরুত্ব যে কত তা স্পষ্টই বোঝা গেল। বলছেন পুজো না করে জপ হোম কিছুই করবে না। আর এই যে পুজো, আমরা যেভাবে পুজোর পরপর ব্যবস্থা দেখতে পাই, ক্রম, এক কথায় বলবো পুজোর যে ক্রম, এ সবগুলোই কিন্তু আমাদের জীবনের সঙ্গে মিলিত। এই জন্য পুজো ঠিক ঠিক করতে পারলে শাস্ত্রের যে প্রতিপাদ্য কথা দেব ভূত্বা দেবতাং যজেত, দেবতা হয়ে দেবতার পূজা করতে হয়, এটি সিদ্ধ হবে। আমরা দেখেছি, আমরা যখন ভূতশুদ্ধির পর নিজের এই কায়িক বা রক্তে মাংসের যে শরীরকে শুদ্ধ করে এতে যখন দেবতার প্রাণ প্রতিষ্ঠা করি, তখন শাস্ত্রবাক্য সিদ্ধ হয়, দেবতা হয়ে দেবতার পূজা করবে। কাজেই পুজো করতে বসলে মন আপনি স্থির হবে, মন শান্ত থাকবে, তৃপ্ত থাকবে। পুজো করে উঠলে মনে হবে আমি যেন একটা পুজো করে তৃপ্তি পেলাম। কিন্তু বর্তমান সেই আনন্দ কারো ভিতর থাকে না। এই জন্য পুজোটা শাস্ত্রসম্মত করতে বারবার বলা হয়। শাস্ত্র যেমনটা বলেছেন তেমনটা যদি পুজো অর্চনা করি, নিত্য গৃহে নৈমিত্তিক কাম্য যা পূজা করি না কেন, আমি যদি নিত্য পূজাও করি তাও কিন্তু শাস্ত্রসম্মত করব, নিজের মতন করে চলে যাব না। এরকম যদি হয় আস্তে আস্তে আমার আধ্যাত্মিক উন্নতি হবে। সেই জন্য পুজোর একটা বিরাট গুরুত্ব রয়েছে, বিরাট গুরুত্ব, তা তো বলে শেষ করা যাবে না। কিন্তু পুজোটা ঠিক ঠিক শিখতে হবে। শাস্ত্র সাবধান করে দিয়েছেন, তিনি শাস্ত্র বলছেন যে সাধারণত প্রতিগ্রহ, অধ্যাপনা এবং যাজনিক কর্ম, এই তিনটি মূলত কাজ। এই তিনটের ভিতরে দান গ্রহণ করলে দাতা যে দান দেন সেই দানের সঙ্গে তার পাপ তাপ ইত্যাদি যিনি দান গ্রহীতা তার ভিতরে প্রবেশ করে। তাহলে যিনি দান গ্রহীতা তার ভিতরে সেই পাপের ভার বৃদ্ধি পাবে। এই প্রসঙ্গে শাস্ত্র বলছেন যে জাপ্য হোমৈর, অর্থাৎ জপ, হোম, দেবতার পূজা ইত্যাদি করলে, সন্ধ্যা ইত্যাদি করলে কি হয় না, সেই কৃতকর্ম বা সেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু স্পষ্ট করে বলছেন যাজনিক কর্মকে বেদও শুদ্ধ করতে পারে না, ন শুদ্ধন্তি বেদা, বেদও এই যাজনিক কর্মকে শুদ্ধ করতে পারেন না। তাহলে বুঝুন, যাজনিক কর্ম করেন অথচ শাস্ত্রবিহিত যাজনিক কর্ম করেন না, পুজো অর্চনা করেন না, তাহলে কিন্তু অবশ্যই পরে পরিস্থিতি খারাপ, পরলোকে পরিস্থিতি অবশ্যই খারাপ। তাই শাস্ত্রবিহিত, শাস্ত্র যেভাবে বলেছেন সেইভাবেই যাজনিক কর্মগুলো করতে হবে। আমরা নিজেদের মন মর্জি শাস্ত্র উল্লঙ্ঘন করে কাজ করে যাব আর ভাববো আমরা পার পেয়ে যাব, এমনটা হবে না। দেবতার বা দৈব রোষ আমরা চোখে দেখতে না পেলেও তা অবশ্যই ফলপ্রসূ, একদিন না একদিন তা ফলবেই। সেই জন্য সৎভাবে পুজো অর্চনা করেই অনেকে হয়তো অর্থ উপার্জন করেন, এটা দোষের কোনো কিছু নয়, কিন্তু পূজা অর্চনাটা শাস্ত্রোক্ত পদ্ধতিতে হোক, এইটাই কথা। তাই শাস্ত্র মেনে পূজা অর্চনা করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। পুজো অর্চনায় কারা কারা অধিকারী এই সম্বন্ধে শাস্ত্র বলছেন, যারা নিত্য নৈমিত্তিক কর্মগুলো ঠিক ঠিক অনুষ্ঠান করতে পারেন। যেমন নিত্যকর্মের ভিতরে প্রথম হচ্ছে প্রাতকৃত্য। প্রাতকৃত্য না করলে জপ পূজার অধিকারী হওয়া যায় না। কিন্তু কজন আছেন যারা প্রাতকৃত্য ঠিক রকম জানেন এবং করেন? অর্থাৎ তাদের কোনো পূজা করবার অধিকার নেই। যিনি সন্ধ্যা করেন না, ইষ্টমন্ত্র জপ করেন না, গায়ত্রী জপ করেন না, তার পুজো কর্মে অধিকার নেই। তাহলে এখন কজন নিত্য সন্ধ্যা করে? এখন তো যজন যাজন করতেই ব্যস্ত সকলে। নিজের কর্মগুলো ঠিক করলে পর না আমি অপরকে কর্মের ফল প্রদান করতে পারবো। তাই নিত্য কর্ম ঠিক ঠিক করতে হবে, এইগুলো ভালো করে শিখতে হবে। এইগুলো আগে করলে তারপরে পুজোর বিধিগুলো ঠিক ঠিক মানলে, শাস্ত্র যেভাবে বলেছেন সেইভাবে পুজো করলে তবেই গিয়ে পুজোর ফল ফলতে পারে। এখন অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় অনেকে অনেক টাকা খরচ করে পূজা অর্চনা করেন, কিন্তু কোনো ফল হয় না আখেরে। কেন হয় না? কারণ যিনি পূজা অর্চনা করছেন তিনি ব্যক্তিগতভাবে সাধন ভজন করেননি, তিনি নিজে সেই একই রকম শাস্ত্র পদ্ধতিতে পুজো করতে জানেন না, এবং যার পুজো করছেন তারও ফল ফলবে না। সেই জন্য নিজেকে আগে তৈরি করতে হয়। আমাদের শাস্ত্রে একটা কথা বলা হয়েছে যে অর্চকস্য তপোযোগা, যিনি অর্চক হবেন, যিনি পূজক হবেন, তাকে কেমন হতে হবে না যোগীর মতন হতে হবে। যোগী মানে যিনি নিত্যকর্মে প্রতিষ্ঠিত, যিনি প্রত্যেক দিন সন্ধ্যা বন্দন, দেবপূজা, প্রাতকৃত্য এগুলো নিখুঁতভাবে করেন, শ্রাদ্ধ তর্পণ ইত্যাদি যিনি নিখুঁতভাবে করেন, তিনিই কিন্তু কারো পূজা করলে ফল হবে। অন্তত যিনি নিত্য সন্ধ্যা করেন, গায়ত্রীর উপাসনা করেন, তিনি দেবতাকে যদি একটি পুষ্পও প্রদান করেন ভক্তিযুক্ত হয়ে, তাহলেই দেবতা সন্তুষ্ট হবেন। কিন্তু এইগুলো শেখাবার মতন লোক নেই এবং এগুলো কেউ করতেও চায় না। তাই আমি অবশ্যই বলবো, যারা পূজা অর্চনা শিখতে চান তাদের অবশ্যই শেখাবো, কারণ অনেকের অনুরোধ পেয়েছি, অনেকের অনুরোধ পেয়েছি। কালকে একজন দাদা ফোন করেছিলেন, তার অনুরোধ পেলাম, বহুজন এরকম অনুরোধ পেয়েছি। তাই অবশ্যই পূজা অর্চনা শেখাবো। কিন্তু একটি কথা বলে দিই যে যারা চান বাজারে পুজো শিখতে, তারা কিন্তু পারবেন না, একেবারে সোজা কথা। কম সময়ের ভিতরে পুজো করবে এমনটা হবে না। শাস্ত্র সম পদ্ধতিতে ধরে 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 এগোতে হবে এবং অবশ্যই পুজোর সঙ্গে প্র্যাকটিক্যালগুলোও করাবো। তাই যারা যারা পূজা অর্চনা শিখতে চান তারা নিম্নে নাম্বারে, নিম্নে লিখিত যে ডিসক্রিপশান বক্সেও দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই পুজো শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এইটুকু বললাম, সৎভাবে পুজো শিখতে হবে এবং নিষ্ঠার সঙ্গে পুজো করতে হবে। আর দশজন যেভাবে পুজো করে সেই রকম লাফিয়ে উঠে পুজো করব বা পুজো শিখব এমনটা যদি কেউ চান, তারা যোগাযোগও করবেন না, তারা আসবেনও না। সকলেই ভালো থাকুন, সকলকে নমস্কার, জয় গুরু, জয় মা।